তার মানে এটা যদি শর্টে যায় হয়তো অত টাকা নাও দিতে পারে, এদের যা নিয়ম।
এরা হচ্ছে
এখন আমরা সবাই টিফিন করছি ছোটোখাটো করে। আর এইদিকে আমার ফোন দুটোই পাশাপাশি ছিল, আমারটা আগের থেকে অনলাইন, কিন্তু আমারটা অর্ডার আসেনি, ওদেরটা অর্ডার চলে এসছে।
সামনে সবে এসছে।
এখানে অর্ডার দিতে এসছো, আড্ডা মারতে না, অর্ডার দেওয়া হয়ে যাবে, বাড়ি চলে যাওয়া।
বিড়ি খাবো তারপরে। হ্যাঁ, অর্ডার দেওয়া হবে, বাড়ি যাওয়া।
নমস্কার বন্ধুরা, তো আজকে চলে এসেছে জোম্যাটোর ব্যাগ আর জামা, যেটা ছিল মানে গেঞ্জি। তো এইমাত্র ডেলিভারিটা দিয়ে গেল। এখন পৌনে পাঁচটা বাজে, পাঁচটার থেকে বুকিং আছে, চারটে আটচল্লিশ, পৌনে পাঁচটা বাজে। তো ফার্স্ট টাইম দেখি, এতদিন তো সব বাইরেই দেখেছি যে কেমন কি। আর এটার জন্যই যে টাকাটা নিয়েছিল নশো চুয়ান্ন টাকা, সেটা এটার জন্যই নিয়েছিল। টান টান চলে এসছে আমাদের ব্যাগ আর সঙ্গে জামা। এটাতে একটা চেন দেওয়া জামা আছে। আর কি আছে দেখে নেই। নাও, দুটো জামা আছে, একটা ফুল হাতা আর একটা ফুল হাতা, মানে দুটোই হচ্ছে ফুল হাতা জামা বাংলাতে বলে। তো জামা দুটো খারাপ না, ভালো। এটা পরে কাজ করতে হবে, তো তাড়াতাড়ি জামাটা পরে নেই। ব্যাস, সঙ্গে জোম্যাটো, মাথায় টাক। আর জোম্যাটোর ব্যাগ, ব্যাগটা কেমন কি আছে দেখা যাক। মনে হচ্ছিল যেন দুটো ব্যাগ আছে, কিন্তু আদৌ দুটো ব্যাগ না, একটাই ব্যাগ। অনেক বড় ব্যাগ। ব্যাগের ভিতরটা দেখাও একবার সঠিক করে যে কেমন আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের ব্যাগের ভিতর। খুব সুন্দর ব্যাগ। এখানে কিছু রাখার জন্য হয়তো টাকা পয়সা বা জলের বোতল রাখার জন্য জায়গা আছে। এর মধ্যে রেখে দেবো জলের বোতল, যাতে খাবার কোনো নষ্ট না হয়, সেই জন্য এই পাশেও কিছু আছে। জোম্যাটোর যে কিউআর কোড জোম্যাটো, সেইটা চারি সাইডে ব্যাস আটকে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়তে হবে, কারণ অর্ডার চলে আসতে পারে। তো বেরিয়ে পড়তে হবে জোম্যাটোর ব্যাগ নিয়ে, যে
হ্যালো, বলছি স্লট বুক করছি এগারোটা পর্যন্ত।
কি হয়। আবারও শুরু হয়ে গেছে, এই যে এখানে চলে এসেছি পিক আপ করতে। এই যে যাওয়া যাক। তো এখনও কিছু টাইম লাগবে, দেখাচ্ছে পিক আপ ফোর মিনিট। তো তারপরে তাই একটু টাইম লাগবে, ততক্ষণ বসতে থাকি। অর্ডারটা পেয়ে গেলাম, এইবার হচ্ছে সেটাকে ডেলিভারি করতে হবে। ডেলিভারি করার জন্য মাত্র দু পয়েন্ট তিন কিলোমিটার। এই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা আছে, সেই রাস্তায় যেতে হবে ব্যাক সাইডে, তারপরে এখানটায় ব্যাস এখানটায় ডেলিভারি হয়ে যাবে। চলো।
তো পাঁচশো টাকার পেট্রোল ভরা হবে, বেশি টাকা পয়সা নেই, ভিখারি তো, সেই জন্য পাঁচশো টাকার, পাঁচশো পাঁচশো টাকা। আর এখন হলো অ্যাডামাসের সামনে চলে এসেছি ডেলিভারি দেওয়ার জন্য। কাস্টমার ভিতরেই আছে, ভিতর থেকে আসবে, এসে পিক আপ করবে। কাস্টমারকে বলে দেওয়া হয়ে গেছে। এটা হলো বারাসাতের অ্যাডামাস। নাইস। তো একটা অর্ডার তো দিয়ে দিলাম, এখন একটু চা খাওয়ার সময়, সেই জন্য চা নিয়ে চলে এসেছি। দুজনের জন্য দুটো চা, একটা দুটো, সেই জন্য চাটা খেয়ে নেই একটু সন্ধ্যাবেলার খাবার, তারপরে চা খাওয়ার পরে আবার শুরু হবে। ভালো চাটা ভালো। কোনো ভাইদের আর একটা অর্ডার চলে আসলো, এখন ম্যাপে মারবে, মাত্র কুড়ি টাকার অর্ডার।
ব্রু যোগীতে। এখান থেকে কুড়ি টাকা ওটা আছে অল্প। এখান থেকে এক পয়েন্ট এক কিলোমিটার, ওখানে চারশো মিটার হবে।
ফার্স্ট বৌনি।
এখান থেকে এক পয়েন্ট এক কিলোমিটার, তার মানে এটা যদি শর্টে যায় হয়তো অত টাকা নাও দিতে পারে, এদের যা নিয়ম।
এরা হচ্ছে
এখন আমরা সবাই টিফিন করছি ছোটোখাটো করে।
অঞ্জলি জোশীর সামনে
আর এইদিকে আমার ফোন দুটোই পাশাপাশি ছিল, আমারটা আগের থেকে অনলাইন, কিন্তু আমারটা অর্ডার আসেনি, ওদেরটা অর্ডার চলে এসছে।
সবে এসছে।
খুব সুন্দর, ওরা ভালো আছে।
আহ, খাবো, বেরিয়ে যাবো।
চলে যাও, চা খাও, খেয়ে বেরিয়ে যাও। এখানে অর্ডার দিতে এসছো, আড্ডা মারতে না, অর্ডার দেওয়া হয়ে যাবে, বাড়ি চলে যাওয়া।
বিড়ি খাবো তারপরে। হ্যাঁ, অর্ডার দেওয়া হবে, বাড়ি যাওয়া যাবে, ব্যাস।
এখন আমরা একটা ফ্ল্যাটের মধ্যেই আছি, যেখানে ক্লাউড কিচেন রয়েছে। তো সেখানে একটা অর্ডার, এর পাশে ফ্ল্যাটে এসেছিলাম অর্ডারটা দিতে, তো সেখান থেকেই ক্লাউড কিচেনের এই যে এইটা ভিতরে ক্লাউড কিচেন, সেখানে রান্না হচ্ছে, সেখান থেকে খাবার ডেলিভারি হবে, তো সেখান থেকে নিয়ে নিচ্ছি। আর এখানে খুব সুন্দর একটু পাখিদের ব্যবস্থা করা হয়েছে, এই যে এখানে সুন্দরভাবে জানলাটাতে পাখি, আর ভাই হচ্ছে পাখিদের সাথে এখন কথা বলছে। ভালো, খুব সুন্দর ককটেল।